পৃথিবীর কি নিয়ম, কারো শান্তি এখানে। পৃথিবীর আজবই নিয়ম, কারো শান্তি এখানে, আবার কারো শান্তি এখানে। একই পৃথিবীতে দুই নিয়ম। এই যে এখানেও কেউ শান্তিতে বসবাস করতেছেন মনের সুখে মনের আনন্দে, আবার একই পৃথিবীতে এখানেও কেউ বসবাস করতেছেন মনের শান্তিতে মনের আনন্দে। এখানেও অনেকে বসবাস করতেছেন মনের শান্তিতে। এখানে তার কতটা সুখ জানি না, তবে এখানে যে বসবাস করেন তার অনেক সুখ। এখানে যে বসবাস করেন তার অনেক সুখ। একই পৃথিবীতে দুই সিস্টেম এবং দুই রকমের সুখ। কারো সুখ এই অট্টালিকায়, এই যে অট্টালিকা, কারো সুখ এই অট্টালিকায়, আবার একই পৃথিবীতে কারো সুখ এই যে ছোট্ট অট্টালিকায়। ঠিক আছে, কারো সুখ এখানে, কারো সুখ ওখানে। ধন্যবাদ সকলকে।